আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। মেনলি আজকের ব্লগটা হচ্ছে একটা কমফোর্টার সেট নিয়ে। আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালোই লাগবে। আমি অনেক দিন যাবতে একটা কমফোর্টার সেট কেনার জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে কমফোর্টার সেটটা আমি আমার হাতে পেয়েই গেলাম। এই কমফোর্টার সেটটার জন্য আমি যে কতদিন কত পেজ থেকে নিব নিব করে করে আর নেওয়াই হচ্ছিল না। অবশেষে একটা পেজ থেকে আমি কমফোর্টার সেটটা নিলাম। কালারটা আমি পছন্দ করেছি, আমার খুব পছন্দের কালার এটা, তার জন্য। এখানে কমফোর্টার সেটটার মধ্যে রয়েছে একটা চাদর, কমফোর্টার, দুটো মাথার বালিশের কভার, একটি কোল বালিশের কভার। আশা করি আমার পছন্দের কালারটা আপনাদেরও ভালো লাগবে। আবার ভাববেন না আপনারা যে এটা আমি প্রমোশনের জন্য বলতেছি, আরে না, এটা আমার নিজস্ব টাকা দিয়ে কেনা। আমি এটা কিনেছিলাম 3100 টাকায়, হ্যাঁ 3100 টাকায়। এটা মূলত যে পেজ থেকে নিয়েছি সেটা আমি ডিসক্রিপশনে বা স্ক্রিনশট দিয়ে দিব। আবার আপনারা চাইবেন, বলবেন আপু কোন পেজ থেকে নিয়েছো তুমি, কোন পেজ থেকে নিয়েছো, তার জন্য আমি করেও দেবো, সমস্যা হবে না। আমি তো ভাবছিলাম যে কম্পিউটার সেটটা হাতে পাওয়ার পর কেমন না কেমন হবে, তা দেখি না, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পার্সেলটা পাঠিয়েছে, তারপরে ভালোভাবেই দিয়েছে, অনেক সুন্দর ছিল। সবাই বাসার সবাই প্রশংসা করেছে, না সুন্দর সুন্দর হয়েছে।
না
আশা করি ভালো লাগবে। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে।